হ্যালো সুন্দরীরা, স্বাগতম Beauty Secret By Samira। আজকে আমরা জানবো ফেসিয়াল রেজার সম্পর্কে, এটি কিভাবে কাজ করে, কিভাবে ব্যবহার করবেন আর কেন আজকাল মেয়েরা এটা ব্যবহার করছেন দারুণ রেজাল্টের জন্য। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমি শেয়ার করব ট্রু বিউটি সিক্রেট। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমেই জানবো ফেসিয়াল রেজার কি। ফেসিয়াল রেজার হলো ছোট এক ধরনের ব্লেডযুক্ত টুল যা মুখের অবাঞ্ছিত হালকা লোম ও মৃতকোষ দূর করতে সাহায্য করে। এটা আপনার স্কিনকে করে আরও স্মুথ, ক্লিয়ার আর গ্লোয়িং। এটা ব্যবহারের উপকারিতা হচ্ছে ইনস্ট্যান্ট মুখের লোম দূর করে, ইনস্ট্যান্ট স্মুথ স্কিন দেয়, মেকআপ বসে আরও নিখুঁতভাবে, ডেড স্কিন সেলস রিমুভ হয়, এক্সফোলিয়েশনের কাজ করে, স্কিনে গ্লো আসে স্বাভাবিকভাবেই, ব্যথা নেই, ওয়্যাক্সিং বা থ্রেডিংয়ের চেয়ে সহজ, সেলফ গ্রুমিং সহজ হয়ে যায় ঘরে বসেই। এবং ফেসিয়াল রেজার ইউজ করার কারণে ফেসের মধ্যে লোমটা খুব প্রপারলি ক্লিন হয়, যার কারণে স্কিন কেয়ার প্রোডাক্টগুলো খুব ভালোভাবে ফেসের মধ্যে অ্যাবজর্ব হয়। এখন বলছি কিভাবে এটাকে ব্যবহার করবেন। মুখ ভালোভাবে পরিষ্কার করে শুকিয়ে নিন, হালকা স্কিন অয়েল বা অ্যালোভেরা জেল লাগান, রেজারটি পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে ধরে নিচ থেকে উপরের দিকে ধীরে ধীরে চালান। ব্যবহারের পর টোনার বা রোজ ওয়াটার দিয়ে মুখ পরিষ্কার করে ময়শ্চারাইজার লাগান। এখন কিছু সতর্কতা বলে দিচ্ছি। এক রেজার তিন থেকে চারবার ব্যবহার করা নিরাপদ, একই জায়গায় বারবার চালাবেন না, ব্রণ বা কাটা জায়গায় ব্যবহার করা উচিত না, স্পেশালি যাদের ফেসটা ড্যামেজ হয়ে গেছে এবং পুরো ফেস ভর্তি পিম্পল আছে তারা ব্যবহার করা থেকে বিরত থাকবেন। এখন বলবো ফেসিয়াল রেজার সম্পর্কে কমন কিছু প্রশ্নের উত্তর। ফেসিয়াল রেজার ব্যবহার করলে কি চুল ঘন হয়ে ওঠে? উত্তর হচ্ছে না। ফেসিয়াল রেজার ব্যবহার করলে চুল ঘন বা মোটা হয় না, এটি একটি মিথ। রেজার শুধু ত্বকের উপরের অংশ কেটে দেয়, চুলের গোড়া বা রুট পরিবর্তন করে না, তাই চুলের গঠন বা ঘনত্ব বদলায় না। তবে নতুন গজানো চুলের প্রান্ত কাটা থাকে বলে সেটি একটু মোটা বা শক্ত মনে হতে পারে, কিন্তু বাস্তবে তা মোটা হয় না। এখন বলবো কেমন ফেসিয়াল রেজার ব্যবহার করলে নিরাপদ। Number one, stainless steel blade, যেন স্কিনে র্যাশ না হয় ও ইনফেকশন না হয়। নাম্বার টু, সেফটি গার্ড সহ রেজার, যাতে কাটার ঝুঁকি কমে যায়, বিগিনারদের জন্য উপযুক্ত। নাম্বার থ্রি, একবার ব্যবহার করে ফেলে দেওয়া যায় এমন রেজার হলে ভালো, যেমন হাইজেনিক এবং সহজ। নাম্বার ফোর, ফ্ল্যাট, ছোট ও হালকা হ্যান্ডেল, যাতে মুখের কোনায় কোনায় সহজে ব্যবহার করা যায়। ব্যবহারের আগে আরেকটা সেফটি টিপস হচ্ছে ফেসিয়াল রেজার সপ্তাহে মাত্র একবারই ব্যবহার করা যথেষ্ট। এই ছিল আমার আজকের ভিডিওটি। আশা করি ভিডিওটি আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল হয়েছে। ভিডিওটি দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। অ্যান্ড ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয়ে থাকে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনার কেমন লেগেছে, নেক্সটে কোন টপিকে ভিডিও দেখতে চান, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।